আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছো। তোমাদের সাথে আছি আমি আবির হাসান, পড়াশোনা করছি সাতক্ষীরা মেডিকেল কলেজে। তো তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা আর কিছুদিন পর হবে, দু মাসের মতো সময় রয়েছে। সো খুব ভালো একটা আপডেট এসেছে যে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে দুশো নম্বরের, তার মাঝে একশো নম্বর থাকবে জিপিএ থেকে। এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত। তারপর হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য তিন মার্ক কাটা হবে। সো আজকে হচ্ছে আমরা দুইটা বিষয় নিয়ে কথা বলবো, যে যারা হচ্ছে মোটামুটি আগে থেকেই প্রিপারেশন নিয়েছো যে এখন এই দুই মাস কিভাবে হচ্ছে তোমরা প্রিপারেশনটা নিবে, কিভাবে রিভিশন দিবে, সে ব্যাপারে আমি কথা বলবো। আর যারা এখনও শুরু করোনি, সার্কুলার যখন প্রকাশিত হবে এবং যারা হচ্ছে এখন চিন্তা করছে যে যেহেতু তিন মার্ক কাটবে সেকেন্ড টাইমারের এবং জিপিএ থেকে মার্কটা কমানো হয়েছে, তোমরা নতুন করে একদম শুরু থেকে প্রস্তুতি নিতে চাচ্ছ, তোমরা কিভাবে এই দুই মাসে সর্বোচ্চভাবে সময়টাকে ইউজ করবে এবং যেন অন্তত একটা সরকারি মেডিকেলে সিট পাওয়া যায় কিভাবে পড়াশোনা করবে, সে বিষয়ে হচ্ছে আমার বন্ধু আমিনুর শেখ তোমাদের সাথে কথা বলবে। সো আগে আমি তোমাদের সাথে কথা বলছি যে তোমরা যারা হচ্ছে বিগত দিনগুলোতে প্রস্তুতি নিয়েছো, এখন তোমরা কিভাবে প্রিপারেশন নিবে। দেখো, আমাদের হাতে সময় রয়েছে প্রায় ষাট দিনের মতো। তো লাস্টের দশ দিন হচ্ছে সেরকমভাবে পড়াশোনা হয় না, এই টেনশন থাকে আমি কি চান্স পাবো কি পাবো না, ওই লাস্টের দশ দিন আমরা বাদ দিলাম। তার মানে আমাদের হাতে সময় রয়েছে পঞ্চাশ দিন। তো এখন আমাদের কি করা উচিত এই মুহূর্তে এসে? তো আমরা বলবো তোমরা যারা অফলাইন কোচিংয়ে ভর্তি আছো তোমরা তো নিয়মিত রেগুলার এক্সাম দিচ্ছ, আর যারা ভর্তি নেই তারা হচ্ছে বাড়িতে প্রত্যেক দিন এক ঘন্টা করে মডেল টেস্ট দিবা, সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত মডেল টেস্ট দিবে, ঠিক আছে? তারপর হচ্ছে এখন হচ্ছে কি পড়বে কি পড়বে আমি অনেক ভিডিওতেই বলে থাকি যে কী পড়বে, খুবই কমন একটা বিষয় যে কী পড়তে হবে এখন। দেখো এখন কিন্তু সময় নেই, এখন হচ্ছে তোমাকে পাঁচটা চ্যাপ্টার একসাথে পরীক্ষা দিতে হয় বা কয়েকদিন পর হচ্ছে তোমার পেপার ফাইনাল দিতে হবে। সো তোমাকে কিন্তু এখন যে জিনিসগুলো থেকে প্রশ্ন আসবে আসার মতো সেই জিনিসগুলোই কিন্তু ফোকাস করে পড়তে হবে। যেরকম যদি আমি বায়োলজির ক্ষেত্রে বলি, বায়োলজির ক্ষেত্রে হচ্ছে তোমাকে এখন দাগানো লাইনে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, দাগানো লাইন বারবার পড়তে হবে। তোমরা বলো না যে ভাইয়া আমাদের হচ্ছে পড়া মনে থাকে না, আসলে পড়া কেন মনে থাকে না? কারণ হচ্ছে আমরা দাগানো লাইন বারবার পড়ি না। এখন হচ্ছে ভাইয়া যে বায়োলজির ক্ষেত্রে হচ্ছে আমাদের দাগানো লাইন বারবার পড়তে হবে। তারপর হচ্ছে যে আসমল স্যার বলো, তারপরে বিভিন্ন রাইটারের যেই এমসিকিউগুলো আছে, তো সব রাইটারের হচ্ছে এমসিকিউর একটা রেটিনার একটা বই আছে বা অন্য যে কোনো বই থেকে হচ্ছে সব রাইটারের এমসিকিউগুলো পড়ার চেষ্টা করবা। সাথে হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের যে বিগত বছরের প্রশ্নগুলো এসেছে সেগুলো পড়ার চেষ্টা করবা। আর কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে অনুশীলনী একদম মুখস্থ। অনুশীলনীতে হচ্ছে যেই বড় বড় ম্যাথ আছে এগুলো স্কিপ করবা, আর কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে যে বহুপদী প্রশ্নগুলো আছে এগুলো এখন স্কিপ করে যেতে পারো, অসুবিধা নেই। আর কেমিস্ট্রির ভিতরে যেই প্রশ্ন এমসিকিউগুলো থাকে ওগুলো হচ্ছে মাস্ট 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 অবশ্যই তোমরা সলভ করবা।
সো এখন ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে কি অনুশীলনীতে গুরুত্ব দিতে হবে। তারপরে কি করতে হবে, ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে দাগানো লাইন খুব ভালোভাবে পড়তে হবে, খুব ভালোভাবে দাগানো লাইন পড়তে হবে। এখন অনেকেই বলছে ভাই সব প্রশ্ন তো অনুশীলনী থেকে আসে, তাহলে দাগানো লাইন কেন পড়বো? দেখো তোমরা যেহেতু ভালোভাবেই প্রস্তুতি নিচ্ছ, তোমাদেরকে অবশ্যই দাগানো লাইনটা বারবার পড়তে হবে, কারণ দাগানো লাইন থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। আমরা কেউই কিন্তু বলতে পারবো না যে হান্ড্রেড পার্সেন্টই হচ্ছে তোমার এই অনুশীলনী থেকে প্রশ্ন আসবে। সো আমাদেরকে কী করতে হবে যে অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে ওইগুলো বারবার বারবার পড়তে হবে, তারপর হচ্ছে দাগানো লাইনগুলো বারবার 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 পড়তে হবে। তারপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে ইংরেজি। ইংরেজির ক্ষেত্রে এখন কি করব আমরা, হচ্ছে ইংরেজিতে খুবই দুর্বল অবস্থা ভাই, এত সিনোনিম এত অ্যান্টোনিম, আমরা কিভাবে সব কিছু মনে রাখবো? দেখো ভাই, সিনোনিম অ্যান্টোনিম হাজার হাজার আছে, লাখ লাখ আছে, সব কিছু আমাদের মনে থাকবে না বা আমাদের মনে রাখার মতো নয়। মুখস্থ যে টপিকগুলো আছে ওইগুলো কী করবা, প্রিপোজিশন প্রিপোজিশন বলো, সিনোনিম অ্যান্টোনিম বলো, এগুলো হচ্ছে যে বিগত বছর বিসিএস, ডিইউ, বিভিন্ন ইউনিভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে মেডিকেল, ওইগুলো হচ্ছে এখন সলভ করো, শুধু সলভ করো ভাই, এত নিয়ম পড়তে যাওয়ার কোনো সময় নাই এখন। মানে বেশি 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 প্রশ্ন সলভ করো ইংরেজির ক্ষেত্রে, টপিক ওয়াইজ প্রশ্ন সলভ করো। দেন হচ্ছে জিকের ক্ষেত্রে বলবো যে এবছর যেহেতু দেশ স্বাধীন হয়েছে, তাহলে জিকেতে একটা আশা করি যে ভালো একটা পরিবর্তন আসবে। সেজন্য হচ্ছে বাংলাদেশে যে বিষয়বালি আছে সেগুলো বেশি বেশি পড়তে থাকো। দেন হচ্ছে প্রাচীন বাংলার যে ইতিহাসগুলো রয়েছে এগুলো পড়তে থাকো, উনিশশো একাত্তর থেকে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত ইতিহাসগুলো পড়তে থাকো। সাথে হচ্ছে বেশি বেশি প্রশ্ন সলভ করো। এর সাথে কি করবা তোমরা হচ্ছে প্রত্যেকটা বিষয়েরই হচ্ছে তোমরা যেই বিগত বছরে medical admission test এ প্রশ্ন আসছে এগুলা সলভ করবা, কারণ হচ্ছে প্রশ্ন কিন্তু রিপিট হয়, দুই চারটা প্রশ্ন আগের বছরের প্রশ্ন থেকে হচ্ছে চলে আসে। সুতরাং হচ্ছে এভাবে পড়তে হবে। আমি যদি সামারি করে দিই কী বলেছি যে বায়োলজির ক্ষেত্রে দাগানো লাইন পড়বা বারবার, আর হচ্ছে অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করবা। দেন হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে অনুশীলনীর প্রশ্নগুলো মাস্ট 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 বারবার সলভ করবা, বারবার পড়বা, আর হচ্ছে দাগানো লাইনগুলো পড়বা। আর হচ্ছে জিকের ইংরেজির ক্ষেত্রে হচ্ছে তোমার ইংরেজির ক্ষেত্রে কী করতে হবে, ইংরেজির ক্ষেত্রে হচ্ছে টপিক ওয়াইজ প্রশ্ন সলভ করো, প্রচুর প্রশ্ন সলভ, বুঝো না বুঝো, পারো না পারো, প্রশ্ন সলভ করবা। আর তোমার যে সাধারণ জ্ঞান আছে বাংলাদেশের টপিকগুলো বেশি বেশি পড়বা। এখন জানো তো মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, অনেক ডিপে যে পড়তে হবে, এখন কিন্তু সেই বাধ্যবাধকতা নেই। সুতরাং হচ্ছে এগুলো পড়বা। সাথে হচ্ছে চব্বিশে যে আন্দোলন হয়েছে এবং রিসেন্ট টপিকগুলো আছে এগুলোও কিন্তু খুব ভালোভাবে পড়বা। সো তোমাদের যাদের প্রস্তুতি ভালো ছিল তোমাদের উদ্দেশ্যে তো আমি কথা বললাম, এখন তোমাদের আমিনুর শেখ ভাইয়া তোমাদের যারা হচ্ছে নতুন করে শুরু করতে চাচ্ছ তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। তো আমিনুর ভাইয়া একটু কথা বলার জন্য আপনাকে অনুরোধ করছি, আপনি একটু আমাদের সাথে এসে কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমিনুর শেখ, সাতক্ষীরা মেডিকেল কলেজ। তোমাদের সাথে আজকে আমি আছি যে বিষয়টা নিয়ে, সেটি হচ্ছে যারা এখন পর্যন্ত মেডিকেল এডমিশন টেস্টের জন্য এখনও নতুন করে শুরু করতে চাচ্ছ বা এখনও শুরু করোনি, এরকম যারা আছো তাদের একটি দুটি দিক নির্দেশনামূলক কথা বলার জন্য। তো সর্বপ্রথম যে বিষয়টি আমাদের অবশ্যই ফলো করতে হবে সেটি হচ্ছে আমাদের medical admission test দুই হাজার চব্বিশ পঁচিশ কবে অনুষ্ঠিত হচ্ছে এই তারিখটা সবসময় মাথায় রাখা। সেটি আমাদের সম্ভাব্য বা ঘোষিত তারিখ হচ্ছে সতেরোই জানুয়ারি, এবং এখানে বিগত পঞ্চাশ ষাট বছর যাবৎ যে স্টাইলে প্রশ্ন আসছে এবার তার থেকে সম্পূর্ণ একটা ভিন্ন ধারায়, বিশেষ করে একশো নম্বরের মধ্যে একশো নম্বর হচ্ছে আমাদের জিপিএ থেকে অ্যান্ড একশো নম্বর হচ্ছে আমাদের যে বইগুলো ছিল chemistry, physics, biology, English and G K থেকে হবে। তো এই বিষয়টি পূর্বের মতো হলেও জিপিএটা কিছুটা ফ্যাক্ট ফেলবে আশা করা যায়। সেটা হচ্ছে কারণ বিগত বছরগুলোতে পঁচিশ নম্বর জিপিএ থেকে নেওয়া হতো, তো পঁচিশ নাম্বার আর এখানে হচ্ছে একশো। এখন যারা এক দুই নাম্বার কম পেয়েছো জিপিএ থেকে তাদের এখন পার্সেন্টেজে দেখা যাবে যে বিষয়টা একটা ফ্যাক্ট ফেলবে। তো এই বিষয়টাকে বেশি নজর না দেওয়ার চাইতে আমাদের সবচেয়ে যে বিষয়টা মনোযোগ দিতে হবে সেটা হচ্ছে যে একশো নাম্বার থেকে আমরা কতটুকু কালেক্ট করতে পারছি, এটাই হচ্ছে আমাদের মেইন সাফল্য। এখন আসি যারা একেবারে medical admission test দিব কিন্তু প্রিপারেশন এখনও এরকম জোরালো হয়নি বা হবে হবে এরকম একটা আভাসের মধ্যে আছি, শুরু করব শুরু করব কিভাবে কিভাবে শুরু করব, কোন জায়গা থেকে শুরু করব, কিভাবে শেষ করব, এই বিষয়গুলো যারা এখনও আমরা চিন্তা ভাবনা করতেছি তাদের জন্য আসলে এই কথাটি। তো সর্বপ্রথম আমি আসি বায়োলজির ক্ষেত্রে। বায়োলজি কীভাবে কী করা যেতে পারে। বায়োলজি আমরা জানি তিরিশ নাম্বার আসবে হচ্ছে ওই একশো নাম্বার থেকে বায়োলজি তিরিশ নাম্বার থাকবে, কেমিস্ট্রিতে থাকবে পঁচিশ, ফিজিক্সে থাকবে টোয়েন্টি, আর ইংলিশ অ্যান্ড জিকে থাকবে টোয়েন্টি ফাইভ। তো সর্বপ্রথম আমি একটু উল্টো পাশ থেকে আসি। উল্টো পাশ বলতে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি দিয়ে শুরু করি, যেটা হচ্ছে আমাদের বলা চলে পেইড নাম্বার, অর্থাৎ পেইড কোশ্চেন যদি আমরা পেতে চাই তাহলে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির দিকে যেতে হবে। আর এখন এটার জন্য তোমাদের মেইন হাতিয়ার বা মেইন যে সুযোগ তৈরি করতে হবে সেই সুযোগটা অবশ্যই এই কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্স দিয়ে আমাদেরকে এই সুযোগটা তৈরি করে নিতে হবে। অর্থাৎ ফোর্টি ফাইভ নাম্বারের মধ্যে আমরা কীভাবে ফোরটি বা ফোরটি টু ক্যাপচার করতে পারি। আর এই নাম্বারটা ক্যাপচার করা খুবই সহজ, কারণ আমরা সবাই জানি যারা medical admission test দেয় তাদের মুখস্থবিদ্যা একটু বেশি ভালো থাকে। তো এই ক্ষেত্রে আমরা সবসময় একটা ডিজার্ভ করি, সেটা হচ্ছে কিভাবে আমরা পেইড কোশ্চেনগুলো পেতে পারি। যখনই আমাদেরকে বিভিন্নভাবে বায়োলজি থেকে ঘুরাই ঘুরাই পেঁচাই পেঁচাই প্রশ্ন করা হয় তখন আসলে আমাদের কাছে মনে হয় যে এই প্রশ্নটাকে অ্যান্সার করবো কি করবো না। যে ঘটনাটা আমার সাথেও ঘটেছে, আমিও বায়োলজিতে এরকম অনেক ভুলভাল করে আসছি, সব কিছু দাগাইনি। কারণ হচ্ছে যে পেইড কোশ্চেন পেতে আমরা সবসময় অভ্যস্ত অ্যান্ড পেড কোশ্চেনে আমরা চাই। আর মেডিকেল অ্যাডমিশন টাইমের ওই এক ঘন্টা হচ্ছে সবচেয়ে একটা ঝুঁকিপূর্ণ সময়। ওই সময়টুকুতে আসলে প্রশ্নগুলো ওইভাবে চিন্তা ভাবনা করে অ্যান্সার করার মতো সেই সুযোগ হয় না বা সেই সুযোগ থাকেও না, আর সেই সুযোগ তোমাকে স্যার দেবেও না, কারণ টাইমটা ওইভাবে ম্যানেজমেন্ট করে একশোটি এমসিকিউ ষাট মিনিটে দেখাতে হবে। তো এই ক্ষেত্রে আমরা পেড কোশ্চেনগুলোকে অবশ্যই এখানে ফোরটি ফাইভের মধ্যে ফোরটি টু বা ফোরটি, ফোরটি থেকে ফোরটি টু আমাদের রাখার চেষ্টা করতে হবে। আর এটার জন্য এখন থেকে তোমাদের অবশ্যই ইসাক স্যারের বইয়ের পেছনে যে এমসিকিউ দেওয়া আছে এটা হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে, অ্যান্ড আজ কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হাজারি নাগের স্যারের বইটাই কমপ্লিট করতে হবে, এছাড়া আর কিছু করার দরকার নেই। অবশ্য হাজারি নাগ স্যার ওইটা কমপ্লিট করলে পঁচিশের ভিতরে বিশটা কম পাওয়া যাবে, পুরো পেড কোশ্চেন বিশটা পাওয়া যাবে ইনশাল্লাহ। আর ওই পাশে ফিজিক্সের ক্ষেত্রে পাওয়া যাবে বাইশটা থেকে পঁচিশটা পাওয়া যেতে পারে এরকমই, মানে তপন স্যার থেকে একটা দুটো দেয়, ওটা আমাদের একটা দুটো পাওয়ার দরকার নেই, ওই একটা দুটো না পারলে আমাদের যে মেডিকেলে চান্স হবে না এরকম না, ওটা ওই একটা দুটো আমরাও পারি নাই, ওটা আমাদের পাওয়ার দরকার নেই। তো এখন আমরা এই ফিজিক্সটা কীভাবে কমপ্লিট করতে পারি, পেছনের যে এমসিকিউগুলো দেওয়া আছে এমসিকিউগুলো এখন থেকে তোমাদের কাজ হচ্ছে যে কোশ্চেনগুলো শুধুমাত্র জ্ঞানমূলক টাইপের, লাইক ইস ভেক্টর কাকে বলে, ভেক্টর নিচের কোনটি ভেক্টর রাশি, ভেক্টর রাশি কত প্রকার, এই টাইপের যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো এখনই তুমি স্পেসিফিক একটা কালার দিয়ে, হতে পারে সেটা লাল, হতে পারে সেটা নীল, বা হতে পারে সেটা সবুজ, ওটা দিয়ে তুমি এখনই মার্কিং করে রাখবা। অন্য কোনো কোশ্চেন মার্কিং করার দরকার নেই, ওখানে তুমি টাচও করবা না। লাইক ইস বহুপদী, এরপরে আছে উদ্দীপক টাইপের কিছু কোশ্চেন আছে, কিছু ম্যাথ বড় বড়, এগুলো আমাদের কোনো টাচ করার দরকার নেই। তাহলে কি হবে, ফিজিক্সের ক্ষেত্রে প্রতিটা চ্যাপ্টার শেষে তুমি কাউন্ট করলে দেখবা সর্বোচ্চ এমসিকিউ হবে পঁচিশ থেকে তিরিশটা। তো এখন আমাদের চ্যাপ্টার সব মিলেই আছে বাইশটার মধ্যে চ্যাপ্টার আছে, এগারো বাইশ চব্বিশটার মধ্যে চ্যাপ্টার আছে। চব্বিশটার মধ্যে চ্যাপ্টার থাকলে প্রতিদিন তুমি দুইটা তিনটা করে কমপ্লিট করতে তোমার বেশি কষ্ট হবে না তো, কারণ সর্বোচ্চ গেলে তিনটা চ্যাপ্টার পড়বা তুমি এমসিকিউ পাবা হচ্ছে একশো, একশো বেশি হবে না। তো এটা কমপ্লিট করা আমাদের জন্য বেশি কষ্টকর না। ঠিক সেমভাবে কেমিস্ট্রিটা এভাবে কমপ্লিট করতে হবে, উদ্দীপক, বহুপদী, আর ম্যাথের যে এমসিকিউগুলো দেওয়া আছে ওগুলো করার দরকার নেই, কারণ ম্যাথ আসলে আসেই না। গত বছর ফিজিক্স আমাদের সময় ম্যাথ ফিজিক্স থেকে একটা ম্যাথ আসে নাই, কেমিস্ট্রি থেকে দুইটা ম্যাথ আসছে, তবে ওই ম্যাথ দুইটা আমরা পারি নাই, ওটা সমস্যা নাই। তো আমরা ধরিয়ে নেবো যে একটা দুইটা ম্যাথ আসবে, ওটা আমরা ওটা আমরা পারবো না, ওটা আমরা পারতে চাই না, ওটা ছাড়াই আমরা মেডিকেলে চান্স পেতে চাই, ওটা বাদ। এখন আসি বায়োলজির ক্ষেত্রে। বায়োলজিটা তোমাদের অবশ্যই এখন মাত্র
আমিনুল সাহেব, আমি একটা কথা হচ্ছে অ্যাড করতে চাই যে এখন হচ্ছে যারা হচ্ছে প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে হচ্ছে যেই তোমার এক দুই লাইনের যে ম্যাথগুলো আছে ফিজিক্সের, তো এটা তো মানে করলে এটার ব্যাপারে কিছু বলো।
হুম বলো। হ্যাঁ ওটা আমি বলতেছি, ওটা ওটা আসলে ওরা নিজেই পারবে, কারণ দেওয়া আছে ভর, একটা সূত্র আছে ভরবেগ M equal to P P ভরবেগ P equal to M V. এখন তোমাকে দেওয়া আছে ভর হচ্ছে দশ কেজি আর বেগ হচ্ছে বারো মিটার পার সেকেন্ড, তো এই ক্ষেত্রে তুমি ভরবেগ বের করতে তুমি পারবা না একশো বিশ, এটা তো সব পারবে। এই ধরনের ম্যাথ একটা দুটো ম্যাথ আসবে, এটা আমরা অবশ্যই পারবো।
আরেকটা কথা বলতে চাই,
হ্যাঁ আরেকটা কথা বলো।
আরেকটা কথা হচ্ছে তোমরা যারা আরেকটু বেশি ভালো করতে চাও, তোমরা হচ্ছে অনুশীলনের এমসিকিউ পড়ার পাশাপাশি হচ্ছে দাগনো লাইনগুলো পড়তে পারো, ঠিক আছে। এখন যেহেতু আসলে সময় সেরকম পাওয়া যাবে না, তবে চেষ্টা করো যে যদি পারো দাগনো লাইনগুলো পড়ার জন্য, কারণ এটা একটা রিস্ক হয়ে যায় যে আমরা আসলে জানি না যে আসলে অনুশীলনী থেকে আসবে কি আসবে না, কিন্তু আমরা তিন চার বছর ধরে দেখছি যে অনুশীলনী থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে। তো তোমরা যারা রিস্ক নিতে না চাও তোমরা কষ্ট করে হলেও একটু এই যে দাগনো লাইন আছে ওইগুলো পড়তে পারো।
Thank you, thank you. আমি বলতেছি কথা হচ্ছে আসলে আবির ভাই, সেটা আপনিও জানেন যে প্রশ্নগুলো ডাক্তাররাই করে। তো যারা ডাক্তার এরকম নিউরোলজিস্ট, ইউরোলজিস্ট, এরকম বড় মাপের যে ডাক্তারগুলো আছে, এদের কি এরকম বই পইরা পইরা প্রশ্ন করার মতো ফিজিক্স এদের মেন্টালিটি আছে? আমার মনে হয় না। তো এই ক্ষেত্রে আমার অবশ্যই বিশ্বাস, আমি এখনো বিশ্বাস করি, সেটা হচ্ছে তারা প্রশ্ন যেখান থেকে তুলুক না কেন তারা পেড কোশ্চেন তুলে দেবে, সেটা হোক তপন স্যারের হোক, হবে ইসাক স্যারের হোক।
অবশ্যই।
তবে বিগত চার থেকে পাঁচ বছর যাবত দেখা যাচ্ছে ইসাক স্যারের বই থেকেই তুলে দিচ্ছে। তা আমরাও এখন আশা হত হব না এবং আশার সাথেই থাকবো যে আল্লাহ এবারও হয়তো বা আমাদের পার করে দেবে, পরের বছর কি হয় হোক ওটা সমস্যা নেই।
আর যারা পারে তাদের তারা যেন দাগানো লাইন করে।
হ্যাঁ, যারা পারবে সে তাদের জন্য তো অবশ্যই কমপ্লিট করা করতে হবে।
আর এটা তো তুমি বলছো যারা মানে একদম আজকে থেকে শুরু করবে আর কি।
হুম, হ্যাঁ, এখন আসি বায়োলজির ক্ষেত্রে। বায়োলজির ক্ষেত্রে যেটা বললাম সেটা হচ্ছে তোমরা এই মুহূর্ত থেকে শুরু করতে পারো যেভাবে, সেটা হচ্ছে শুধুমাত্র দাগানো লাইনগুলো। আর এই দাগানো লাইনগুলো তোমরা কীভাবে পেতে পারো, এটার জন্য আসলে বিভিন্ন সোর্স আছে। তো যেভাবে যে সোর্স থেকে তোমরা পারো না কেন সেই সোর্স থেকে তোমরা এইগুলোকে কালেক্ট করে এখন থেকে শুরু করে দাও। আর দাগানো লাইনের ক্ষেত্রে অবশ্যই সেখানে দাগানো লাইনগুলো বিগত বছরের মেডিকেল ভার্সিটি এডমিশন টেস্টে যে লাইনগুলো, যে সমস্ত লাইনগুলো থেকে প্রশ্নগুলো আসছে এই লাইনগুলি দাগানো থাকে। তো মেনলি ওইগুলো কমপ্লিট করতে পারলে দেখা যাবে medical admission টেস্টে যে বিগত বছরের কোশ্চেনগুলো এগুলো সলভ হয়ে যাবে। তো এখন তারপরও সর্বোপরি ওভারঅল যেটা হচ্ছে সেটা হচ্ছে বিগত দশ বছরের মেডিকেল এডমিশন টেস্টের কোশ্চেনগুলো তোমাদের জন্য সবসময় মাথায় থাকে এবং এই কোশ্চেনগুলো কোন কোন টপিক থেকে আসছে, বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে এই টপিকগুলো একটু এই টপিকগুলোর আশপাশে বা ওই অন্তত ওই টপিকগুলো একটু এখনই দেখে নেওয়া। আর এখন জিকে এবং ইংলিশের ক্ষেত্রে জিকে এবং ইংলিশের ক্ষেত্রে আবির ভাই যেটা বলছে ওই কাজটা করলেই সবচেয়ে ভালো হবে। সেটা হচ্ছে এখন যেহেতু সময় একেবারেই কম এবং রিভিশনের সময়, এখন শুধুমাত্র বিসিএস, বিগত বছরের মেডিকেল এডমিশন টেস্টের কোশ্চেন অ্যান্ড যদি সম্ভব হয় ভার্সিটি কোশ্চেনগুলো সলভ সলভ করতে হবে। এবং জিকের ক্ষেত্রে বিসিএস এর ক্ষেত্রে বিসিএস এগুলো কমপ্লিট করলেই এনাফ। তাছাড়া এখন সাম্প্রতিক যেহেতু কোনো একটা ঘটনা ঘটছে, তো পাঁচই আগস্ট আমরা যেটাকে বলি নতুন স্বাধীনতা দিবস অনেকের মুখে, তো এই বিষয়টাকে কেন্দ্র করে একটা দুটো প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কারণ সাম্প্রতিক বিষয়গুলো থেকে মেডিকেলে কোশ্চেন করা এটা ডাক্তারদের একটা অভ্যাস। তো সাম্প্রতিক বিষয় থেকে কোশ্চেন একটা হবে ইনশাআল্লাহ আশা করছি, কারণ আমরাও এই বিষয়গুলো দেখে আসছি বিগত বছর। এবং আমাদের সময় একটা প্রশ্ন এরকম আসছিল টিকা নিয়ে, কিন্তু যে সাম্প্রতিক এটা টিকা নিয়ে প্রশ্ন আসছে, এই এইটা টিকাটা সাম্প্রতিক একটা বিষয় ছিল।
হ্যাঁ, টিকা নিয়ে বিগত সাম্প্রতিক একটা বিষয় ছিল।
তো অবশ্যই সাম্প্রতিক বিষয়গুলোকে কিছুটা নজর দিয়ে প্রিপারেশনটাকে আমরা আরও ধারালো এবং শানিত করার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আশা করছি এই এই সাদা অ্যাপ্রনে ইনশাআল্লাহ তোমাকেও একদিন আমরা দেখতে পারবো আমাদের ক্যাম্পাসে।
বিল্লাল ভাই কিছু বলতে চাই তোমাদের উদ্দেশ্যে বলো।
তো আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমাদের উদ্দেশ্য হচ্ছে বিল্লাল ভাই হচ্ছে কিছু বলতে চাচ্ছে।
হ্যাঁ, বিলাল ভাই হচ্ছে তোমাদের উদ্দেশ্যে কিছু বলবে, যেটা বলেছিলাম যে বিলাল বলো, স্টুডেন্টদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আসসালামু আলাইকুম। স্টুডেন্টদের উদ্দেশ্যে আমার একটা কথা শেষমেশ, যারা হচ্ছে তোমরা মানে কঠিন প্রিপারেশন নিতে চাও, এবারে কেস তো জানো যে হচ্ছে সেকেন্ড টাইমারদের মানে নাম্বার কমিয়ে দিয়েছে, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু কাটমার্ক তোমাদের অনেক বেশি হবে, ঠিক আছে, এবং এই প্রতিযোগিতাটা অনেক টাফ হবে, ঠিক আছে। টিকে থাকা যে কত বড় টাফ, মানে এটা অ্যাডমিশন টেস্ট দিলে বুঝবা, ঠিক আছে। তো আগাম যে বার্তাটা দিতে যাচ্ছি আমি সেটা হচ্ছে, তোমরা যখন পড়বা একটা বিষয়, একটা টপিক ধরো পড়তেছো, রিভাইজ দিতেছো, সেখানে ধরো তুমি বায়োলজি একটা পাতা পড়ছো, ওই পাতা থেকে তুমি যদি টিচার হইতা তুমি জাস্ট কোন কোশ্চেনটা করতা, একটা কোশ্চেন করবে একটা পাতা থেকে, হ্যাঁ, জাস্ট ওই কোশ্চেনটা তুমি লিখে রাখো, ওখানে একটা যেসব স্টিকার টাইপেরই আছে ওইটাতে লিখে রাখো। জাস্ট এটা তোমার কোন দিন কাজে লাগবে, যেদিন মনে করছো তোমার একদিনে একটা বই রিভাইজ দিতে হবে, ওই দিন শুধু তুমি পাতা উল্টাইবা আর ওই একটা কোশ্চেন দেখা দেবা, কারণ ওইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ তুমি টিচার হলে তুমি ওই কোশ্চেনটা করতে ওখান থেকে, ঠিক আছে। ওই জিনিসটা করে রাখবে এভাবে। আর হচ্ছে একটা কথা যেটা হচ্ছে, ধরো তুমি একটা অধ্যায়ে তুমি দশ ঘন্টা পড়লা একবার, তার থেকে আমার মনে হয় বেশি ইফেক্টিভ হবে যদি তুমি দশ ঘন্টায় অধ্যায়টারে তিনবার পড়ো। মানে তুমি একবার বেশি টাইম নিয়ে না পড়া যতবার রিভাইজ বেশি দিবা তোমার তত বেশি আয়ত্তে হবে, ঠিক আছে। কারণ দেখো তুমি একবার রিভাইজ দিছো একটা পারো, পরবার যখন ওইটা দেখো পাশে আরেকটার দিকে নজর পড়ে, ওইটা কিন্তু তোমার অলরেডি ব্রেনে চলে আসছে, ঠিক আছে। তুমি জানো না চলে আসছে, কিন্তু ঠিকই তোমার পরীক্ষা হলে দেখো ঠাস করে মনে পড়ে যাবে, ঠিক আছে। তো আমার মতে রিভাইজের গুরুত্ব আছে অবশ্য যথেষ্ট। অ্যান্ড আমিনুর শেখ ভাই বলে গেছে যে ফিজিক্সের ক্ষেত্রে যে অনুশীলনী প্রশ্ন, হ্যাঁ আমি বলবো অনুশীলনী প্রশ্ন মাস্ট পড়তে হবে, কিন্তু ফিজিক্সে বিশটা বিশটা কমন পেতে হলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ইসাক স্যার বইতে টপিকের শেষে দেওয়া আছে যে জানার বিষয়, আবার অধ্যায়ের শেষে সামারি দেওয়া আছে এই অধ্যায় থেকে এমসিকিউর জন্য, ঠিক আছে। ওই লাইনগুলো মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। ওগুলো একটু দেখা যাবে, জাস্ট মুখস্থ দরকার নেই, জাস্ট একটু দেখা যাবে, ঠিক আছে, যে কি আছে, ঠিক আছে। তাহলে হচ্ছে তুমি রিস্ক মুক্ত থাকবা, ঠিক আছে। আর হাজারিনাগ বই থেকে তো পড়ার জন্য বলছি, কিন্তু একটাই কথা আমার, সেটা হচ্ছে যে তোমরা হচ্ছে বেশি বেশি রিভাইজ দিবা, যত বেশি রিভাইজ দিবা তোমার তত আয়ত্তে থাকবো, ঠিক আছে। আর কিছু কিছু জিনিস ছন্দ দিয়ে পড়ার ট্রাই করবা, কারণ হচ্ছে তুমি পরীক্ষা হলে চারটা অপশন, চারটা অপশনই চিনবা, জাস্ট তুমি কনফিউশন হয়ে যাবা। যদি তোমার ছন্দ থাকে বা ছন্দ মনে থাকে, জাস্ট ছন্দটা তোমাকে এটুকুই হেল্প করবে, তুমি জিনিসটা জানো কিন্তু হচ্ছে যে তুমি জিনিসটা অ্যাকুরেট করতে পারবে আর কি, ছন্দটা কাজে লেগে, ঠিক আছে। এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তুমি ছন্দ ইউজ করবা। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যেটা হলো যে একটা কথা মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমার দশটা সাধারণ জ্ঞান কোশ্চেনের ভিতরে আটটা কিন্তু তোমার পূর্বের বাংলাদেশের যে ইতিহাস বলি ওগুলো থেকে আসবে, ঠিক আছে। বাকি দুইটা আসবে সাম্প্রতিক, যে আমাদের সময় যে দুটো সাম্প্রতিক আসছিল, যে কালাজ্বর নির্মূল করছিল, আরেকটা আসছিল মানে এরকম। কিন্তু এইবার তোমাদের ক্ষেত্রে একটা জিনিস দেখলাম আমি ওই দিন রাজশাহী মেডিকেলে একসাথে পাঁচটা বেবি জন্মগ্রহণ করছে, ঠিক আছে। আসতে পারে কোশ্চেন যে কোন মেডিকেল কলেজে একই সাথে পাঁচ বেবি জন্মগ্রহণ করছে, ঠিক আছে। এই ধরনের মানে মেডিকেলে যেসব সাম্প্রতিক জিনিসগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে তোমরা একটু নজরে রাখবা, ঠিক আছে। এগুলো থেকে দুইটা কমপক্ষে দুইটা কোশ্চেন হবে কিন্তু সাম্প্রতিক দিয়ে, ঠিক আছে, সাধারণ জ্ঞানে। কারণ সাধারণ জ্ঞানে তোমাকে ভালো করতে হলে তুমি সাধারণ জ্ঞান ইংলিশে আলটিমেটলি পঁচিশে তো মনে করো সতেরো আঠেরো পাওয়া লাগবে, ঠিক আছে, দুইটা মিলে, ঠিক আছে। এক্ষেত্রে একটু নজর রাখতে হবে সাধারণ জ্ঞানটা, যাতে দশটায় দশটা কমন ফেলতে পারলে তো ভালোই, কিন্তু আটটা হলে আটটা মিনিমাম হইতে হবে যদি তুমি ভালো করতে চাও, ঠিক আছে। তো এই হলো আমার কথা, ঠিক আছে। সবাই বেস্ট ট্রাই করো, সাদা অ্যাপ্রন তোমাকে চাই। আবির ভাই তোমাদেরকে আরও কিছু বলবে।
তো আমি তেমন কিছু বলবো না, যে শেষে এক দুই মিনিটের কিছু মোটিভেশন দিতে চাই তোমাদের। যে আমি কিন্তু এই যে আর বিগত এক বছর আগে কিন্তু তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম। এই যে এই যে স্টেথোস্কোপ, এটা গলায় নেওয়ার অনেক স্বপ্ন দেখতাম। এই যে সাদা অ্যাপ্রন একটু আগে পরে আসলাম, ওইটা পরার খুবই স্বপ্ন দেখতাম। মানে আমি এমন হয়েছে যে রাত্রে আমার আমি ঘুম থেকে উঠে হাঁপাইতেছি, কারণ আমি স্বপ্নে দেখছি যে আমি মেডিকেলে চান্স পাইনি। ইভেন হচ্ছে আমার পিতামাতা আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছে যে মেডিকেলে। আমার বাবা প্রায় বলতো আমাকে যে বাবা ভালো করে পড়ো, মেডিকেলে চান্স পেতে হবে। এবার আমি যেদিন চান্স পাইছি ওই দিন আমার মা খুবই আমার উপর খুশি হন। আমার মা বলছে যে এই এই দিনটির জন্য আমার মা অপেক্ষা করছিলেন এবং আমার টিচার থেকে শুরু করে সবাই খুশি হয়েছে। সো তোমরাও পড়াশোনা করো, এটা খুবই বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের জন্য। আসলে অ্যাচিভমেন্টটা হচ্ছে ক্ষুদ্র, কিন্তু হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে ডাক্তারদেরকে খুব ভালোভাবে মূল্যায়ন করা হয়, তোমরা জানো। এবং আমি আশা করি যে এটা তোমাদের খুবই বড় একটা স্বপ্ন। সো এজন্যই তোমার তোমরা যেন তোমাদের স্বপ্নের মেডিকেলে পৌঁছাতে পারো, এজন্যই আমাদের এই আজকের ভিডিও বা আমাদের কষ্ট পরিশ্রম যাই বলো। সো তোমাদের কাছে আমি একটা অনুরোধ করব যে আমাদের যে ডিসিএস এডুকেশন আছে ওই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাদের গ্রুপে তোমার বন্ধুদেরকে ইনভাইট করো, আমাদের সাথেই থাকো। ইনশাল্লাহ চমৎকার কিছু হবে, ভালো কিছু হবে। সকলের জন্য দোয়া এবং শুভকামনা আগামী রেজাল্টের জন্য জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।